হাই বন্ধুরা, আজ আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আমার দুটো হাত পেছনে কেন? এই দেখো একটা মিষ্টির বাক্স। আজ আরেক নতুন দিদিভাই এসছে আমার বাড়ি, মিষ্টির বাক্স নিয়ে এসছে। আর এটা শুধু মিষ্টির বাক্স নয়, এটা আছে বুক ভরা ভালোবাসা। আর এই ভালোবাসাটা আমরা একে অপরের থেকে সত্যি খুব ভালোবাসার বন্ধনে বেঁধে যাচ্ছি, খুব কাছের হয়ে যাচ্ছি। আর দাঁড়াও, ওই দিদিভাইকে ডেকে নিচ্ছি একটুখানি।
তো নমস্কার।
এটা রাখি, দাঁড়াও।
আমি এসেছি এই দিদিভাইয়ের বাড়িতে। আমি মোবাইলের মাধ্যমে একজন বান্ধবীর কাছ থেকে জানতে পারি যে দিদিভাইরা অনেক মানুষের উপকার করছে। তো আমার মোবাইলে অনেক প্রবলেম ছিল, তো আমি অনেকেই মেসেঞ্জারে মানে দাদা ভাইদেরকে বলতাম, তো কেউই সমাধান করে দিতে পারেনি। তো আমি জানতে পারি এই দিদিভাইরা অনেকের উপকার করছে, তার জন্য আমি আজকে এসেছি দিদিভাই আর দাদা ভাইয়ের বাড়িতে। তো আমার অনেক সেট ভুল ছিল, ব্যাংক সেট ভুল ছিল, আর প্লাস হচ্ছে আমার নামটা মহুয়া রিঙ্কি ঘোড়ই ছিল, সেই মহুয়াটা চেঞ্জ করে রিঙ্কি ঘোড়ই করলাম। প্লাস হচ্ছে অনেক ইস্যু এসেছিলো যেগুলো আমি জানতাম না, সেইগুলো ডিলিট করে দিল দাদা ভাই। প্লাস হচ্ছে আমি অনেক কিছুই ডিলিট করেছিলাম ফেসবুক থেকে, কিন্তু মেন জায়গা থেকে যে ডিলিট করতে হয় সেটা আমার জানা ছিল না। তো আমি আজকে অনেক উপকার পেয়েছি এই দিদিভাই আর দাদা ভাইয়ের জন্য শুধুমাত্র। সত্যি আমার অনেক উপকার হয়েছে। আর দিদিভাই আর দাদাভাই এত ভালো মনের মানুষ বলে বোঝাতে পারবো না। আর এখানে আসতে কোনো টাকা পয়সা লাগে না। এই যে আজকে যে দাদা ভাই সত্যিকারে কাজ বন্ধ করে, বিশ্বাস করবেন না, দোকান পর্যন্ত যায়নি দাদা ভাই, আমাকে এতটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই আর দাদা ভাই। তো তোমাদের যদি কোনো মোবাইলে প্রবলেম থেকে থাকে, তোমরা নির্দ্বিধায় মানে নিজের যদি একটু বিশ্বাস করে থাকো, তো দিদিভাইদের বাড়িতে অবশ্যই চলে আসো, তোমাদের অবশ্যই হেল্প করবেন।
তা দিদিভাই, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি হাওড়া সালকিয়া থেকে, ঘুষুরিতে থাকি আমি। তো তোমরা নির্দ্বিধায় এখানে আসতে পারো, তোমরা অনেক উপকার পাবে।
তুমি কি করে জানলে যে আমরা এরকম একটা সবার উপকার করছি?
তো আমি ফেসবুকে দেখেছি, আমার একটা ফ্রেন্ড ছেড়েছিল এই দিদিভাই আর দাদাভাইয়ের ভিডিও। তো আমি সেখান থেকে দিদিভাই আর দাদাভাইকে মানে ইনবক্স করেছিলাম। তো দিদিভাইরা আমাকে কন্ট্যাক্ট করেছিল, তো আমি সেই মাধ্যমেই জানতে পেরেছি। তো এসে আমি অনেক উপকার পেয়েছি, অনেক ধন্যবাদ দিদিভাই আর দাদাভাইকে। তো আমাকে মানে কি বলবো, সত্যিকারে আজকে এতটা হেল্প করেছে মানে বলার মতো না। তোমরাও আসবে, তোমাদের যদি কোনো মোবাইলে প্রবলেম থেকে থাকে তোমরা নির্দ্বিধায় দিদিদের দাদা ভাইদের বাড়িতে অবশ্যই আসবে।
তা চলো না, আমরা একসঙ্গে সবাই এত কাছের হয়ে যাচ্ছি, এত বন্ধু হয়ে যাচ্ছি, তো যার জন্য হচ্ছি এই প্ল্যাটফর্মটা, আমাদের ফেসবুক প্ল্যাটফর্ম এত সুন্দর একটা পরিষেবা আমাদের দিয়ে যাচ্ছে, তার জন্য আমরা সবাই মিলে বলি ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আর হচ্ছে দিদিভাই হচ্ছে টুম্পা মণ্ডল আইডি। তোমরা যারা যারা মানে দিদিভাইয়ের আইডিতে আসবে, একদম দিদিভাই ভালোবাসা দিলে অবশ্যই তোমাদের বাড়িতেও ভালোবাসা দিয়ে আসবে। আর তোমরা যারা আমাকে চেনো বা না, যারা চেনো না, তারা রিঙ্কি ঘোড়ই, আগে মহুয়া রিঙ্কি ঘোড়ই ছিল, তো দাদাভাইয়ের বাড়িতে এসে নামটা চেঞ্জ করলাম, রিঙ্কি ঘোড়ই। আইডিতে ভালোবাসা দিয়ে আসবে, আমি অবশ্যই তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। Thank you, bye.
চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো।